মিশরে 100-র অধিক পিরামিড পাওয়া গেলেও গ্রেট পিরামিড অব গিজার রহস্য আজও বিজ্ঞানীদের অবাক করে তোলে। মিশরের সমস্ত পিরামিড একসঙ্গে নির্মাণ করা হয়েছিল এবং এগুলো তৈরি করতে আনুমানিক 23 বছর সময় লেগেছিল। আপনারা কি জানেন, আনুমানিক 5000 বছর আগে সৃষ্ট ভূপৃষ্ঠ থেকে 480 ফুট উঁচু মিশরের এই পিরামিডের ভিতরে এমন কি ছিল যেটা দেখার জন্য গবেষকরা পিরামিডের ভিতরে একটা রোবোটিক ক্যামেরা পাঠিয়েছিলেন? কারণ ক্যামেরাটার সামনে পাথরের একটা বিশাল বড় স্ল্যাব চলে এসেছিল। গবেষকদের ধারণা অনুযায়ী এই পাথরের দেওয়ালের ওপারে নিশ্চয়ই এমন কোনো রহস্য আছে যেটা গত 5000 বছর ধরে চাপা পড়ে আছে। গবেষকরা যে কোনো পরিস্থিতিতেই এই রহস্য উন্মোচন করতে চেয়েছিলেন। এই জন্য তারা রোবোটিক ক্যামেরার সামনে ড্রিল মেশিন লাগিয়ে দেন, যেটা সেই পাথরের দেওয়ালে ছিদ্র করে দেয়। তারপর সেই ছিদ্রপথে একটা ক্যামেরা পাঠানো হয়। সেই ক্যামেরার মাধ্যমে পাথরের দেওয়ালের পেছনে উপস্থিত এমন একটা দৃশ্য সামনে এসেছিল যেটা কেউ আগে কোনোদিন দেখেনি। আনুমানিক 5000 বছর আগে নির্মিত এই পিরামিডগুলোর ডিজাইন কিভাবে এক ধরনের হলো, সেই প্রশ্নের সঠিক উত্তর কিন্তু কারো কাছে নেই। তবে বিশ্বাস করুন, পিরামিডকে বাইরে থেকে দেখে আপনি যতটা বিস্মিত হবেন, ভেতর থেকে দেখার পরে আরও 10 গুণ বিস্মিত হয়ে যাবেন। আপনার যদি পিরামিডের এক লেভেলে অবস্থান বা উঁচু উঁচু পাথরের একত্রিত হওয়ার বিষয়গুলো রহস্যময় বলে মনে হয়ে থাকে, তাহলে আপনাদের জানিয়ে রাখি যে পিরামিডের সবথেকে বড় রহস্য পিরামিডের সিক্রেট চেম্বারের মধ্যে লুকিয়ে আছে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের গ্রেট পিরামিড অব গিজার রহস্য এবং বিভিন্ন তথ্য সম্পর্কে বিস্তারিত জানাবো, তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। যখনই কোনো ব্যক্তি পিরামিডের দিকে তাকায়, তখন সবার প্রথমে তার মাথায় যে প্রশ্নটা আসে সেটা হলো পিরামিড কীভাবে তৈরি করা হয়েছিল। তারপরই তার জানতে ইচ্ছা করে যে পিরামিড তৈরির পিছনে আসল উদ্দেশ্য কী ছিল। পৃথিবীর অনেক প্রত্নতাত্ত্বিকদের মতে এই সমস্ত প্রশ্নের উত্তর গিজার পিরামিডের মধ্যেই লুকিয়ে আছে। এমনিতে মিশরে 100টারও বেশি পিরামিড আছে, যার মধ্যে সবকটা পিরামিড এমনভাবে তৈরি করা যে সেগুলো দেখে আপনারা একই সঙ্গে বিস্মিত হবেন, আবার ভয়ও পেয়ে যাবেন। কিন্তু প্রত্নতাত্ত্বিকদের মতে গিজার পিরামিড হলো সেই পিরামিড যেখানে রহস্যের সমাধান খুঁজে পাওয়ার সম্ভাবনা আছে। এর কারণ হলো সেই এক্স রে লাইট, যেটা প্রত্নতাত্ত্বিকদের এই বিষয়ে আশ্বস্ত করেছিল যে গিজার পিরামিড নিশ্চয়ই নিজের ভিতরে অনেক রহস্য গোপন করে রেখেছে, যেগুলো খুঁজে বার করা ভীষণ প্রয়োজন। বন্ধুরা, এই বিষয়ে শুরু থেকে জানার জন্য আমাদের পিছিয়ে যেতে হবে 1879 সালে, যখন প্রত্নতাত্ত্বিকরা প্রথমবার পিরামিডের দেওয়ালে এমন একটা সংকেত খুঁজে পান যেটা একটা দরজা হিসেবে ব্যবহার করা সম্ভব ছিল। যদিও সেই সংকেতটা ভীষণ ছোট ছিল, কিন্তু তারপরেও প্রত্নতাত্ত্বিকরা যখন কোনো মতে তার মধ্যে ঢুকে পিরামিডের ভিতরে পৌঁছান, তখন তারা বুঝতে পারেন যে এই রহস্য শুধুমাত্র বাইরে সীমিত নেই, কারণ ভেতরে অজানা ভাষায় এমন কিছু লেখা ছিল যেটা আজ পর্যন্ত কেউ দেখেনি। এমনকি ভাষাতত্ত্ববিদদের ধারণাও ছিল না যে এমন কোনো ভাষার অস্তিত্ব আছে। সেই সময় মেসোপটেমিয়া এবং সিন্ধু সভ্যতারও কোনো অস্তিত্ব ছিল না। সেই দিন থেকে প্রত্নতাত্ত্বিকরা গিজার পিরামিডের রহস্য উদ্ঘাটনের চেষ্টা করছেন, যা আজও অব্যাহত আছে। তবে এই বিষয়টা একেবারে অন্যদিকে মোড় নিয়েছিল যখন পিরামিডের এক্স-রে করা হয়েছিল।
এই বিষয়ে আলোচনা করার আগে আপনাদের জানিয়ে রাখি যে পিরামিডের ভিতরে প্রত্নতাত্ত্বিকরা কী পেয়েছিলেন। আসলে যখন প্রত্নতাত্ত্বিকরা প্রথমবার পিরামিডের ভিতরে গিয়েছিলেন তখন তারা এটা বুঝতে পারেন যে এটা এক ধরনের কবরস্থান এবং এটা তৈরি করার পিছনে বিশেষ কোনো উদ্দেশ্য ছিল। এর পরবর্তী সময় যত গবেষণা করা হয়েছে সেখানে এই বিষয়টা সামনে আসে যে পিরামিড আসলে দুটো অংশে বিভক্ত, যার মধ্যে একটা হলো কিংস চেম্বার আর একটা হলো কুইন্স চেম্বার। এই দুটো অংশ পিরামিডকে দুইভাবে বিভক্ত করে। প্রত্নতাত্ত্বিকরা আগে থেকে অনুমান করেছিলেন যে পিরামিডের ভিতরে এরকম কিছু থাকতে পারে। তারপর তারা পিরামিডের উপরে এক্স-রে লাইট দিয়ে দেখেন এবং তারপর যে দৃশ্যটা সামনে আসে সেটা দেখে তারা অবাক হয়ে যান। আসলে এখানে শুধুমাত্র কিংস চেম্বার বা কুইন্স চেম্বারই নয়, বরং একটা বিশেষ ধরনের চেম্বারের উপস্থিতি ছিল, যেটা এই দুই চেম্বারের উপর এবং পিরামিডের নিচের দিকে অবস্থিত ছিল। প্রত্নতাত্ত্বিকরা এর নাম দেন সিক্রেট চেম্বার। এরপরে প্রত্নতাত্ত্বিকদের কাজ ছিল এই সিক্রেট চেম্বারে প্রবেশ করা। কিন্তু কিভাবে? যে চেম্বারটা এত বছরেও তাদের চোখে পড়েনি, সেই চেম্বারে কিভাবে পৌঁছানো সম্ভব? প্রথমে এর উত্তর কারোরই জানা ছিল না, কারণ এই চেম্বারটা বাকি দুটো চেম্বারের সঙ্গে এমনভাবে যুক্ত আছে, যদি সেখানে কেউ পৌঁছাতে চায় তাহলে পিরামিডকে না ভেঙে সেখানে পৌঁছানো সম্ভব নয়। তাই প্রথম কয়েক বছর ধরে গবেষকরা শুধু এখানে আসতেন, পিরামিডকে রশ্মির সাহায্যে এক্স-রে করতেন এবং সেটা দেখে চলে যেতেন। গিজার তিনটে পিরামিডের মধ্যেই সিক্রেট চেম্বার আছে, আর সেই সিক্রেট চেম্বার চোখের সামনে থাকা সত্ত্বেও খোলা যেত না। সমস্যাটা হলো এটাই যে কোনো ব্যক্তির পক্ষে সেখানে পৌঁছানো সম্ভব ছিল না। তবে মানুষের পক্ষে সেখানে যাওয়া সম্ভব না হলেও রোবোটিক ক্যামেরা তো সেখানে পাঠানোই যেতে পারে। এটা ভেবে একটা রোবোটিক ক্যামেরা তৈরি করা হয়। তারপর সেটা পিরামিডের ভিতর দিয়ে এমনভাবে পাঠানো হয় যাতে সেটা কিংস চেম্বার বা কুইন্স চেম্বার হয়ে সিক্রেট চেম্বারে চলে যায়। প্রত্নতাত্ত্বিক রব রিচার্ডসন প্রথমে ভেবেছিলেন যে এই চেম্বারের মাধ্যমে উপরে যাওয়ার পথ নিশ্চয় আছে, কিন্তু সেই রোবোটিক ক্যামেরাকে নিচের দুটো চেম্বার ঘোরানোর পর তিনি বুঝতে পারেন যে এই তিনটে চেম্বার পরস্পরের সঙ্গে যুক্ত নেই। তবে রহস্য উন্মোচনের জন্য সিক্রেট চেম্বার খুলতেই হতো। তার মধ্যে মানুষ প্রবেশ করতে পারুক বা না পারুক, একটা ছোট ক্যামেরা কিন্তু ভিতরে গিয়ে নিজের কাজ করতে পারত। তাই রব রিচার্ডসন তার এক প্রত্নতাত্ত্বিক বন্ধু ডক্টর তাজ চেউংয়ের সঙ্গে কথা বলেন এবং পরবর্তী 5 বছর ধরে তিনি এমন কিছু বানানোর চেষ্টা করেন যা রোবটও হবে, আবার ক্যামেরা হবে, আবার সেটা পিরামিডকে ড্রিল করতেও পারবে। আর এই ধরনের গেজেট তাকে 20 সেন্টিমিটারের মধ্যেই করতে হবে, কারণ যদি এটা 1 সেন্টিমিটারও বড় হয় তাহলে সেটা পিরামিডের ভিতরে চলাফেরা করতে পারবে না। 5 বছর ধরে চেষ্টার পরে অবশেষে তিনি এমন কিছু বানিয়ে ফেলেন। এটা বানানোর পর তিনি সেই রোবোটিক ক্যামেরাটাকে পুনরায় কিংস চেম্বারে রেখে দেন এবং এটি সেই দেয়ালে পৌঁছে যায় যেখানে সিক্রেট চেম্বার ছিল।
এখানে এসে রোবট তার ড্রিলিং ফিচার প্রয়োগ করে এবং প্রথমবার আমরা সেই জায়গায় পৌঁছাতে সফল হই যেটাকে সিক্রেট চেম্বার বলা হয়ে থাকে। এর ভিতরে প্রচণ্ড অন্ধকার ছিল, কিন্তু যখন রোবোটিক ক্যামেরা লাইটের সাহায্যে ভেতরে দেখার চেষ্টা করা হয় তখন জানা যায় যে এই জায়গাটাও একটা কবরস্থানের মতো, যেখানে অনেক বড় বড় অক্ষরে মাটির উপরে কিছু লেখা আছে। আসলে প্রাচীন সভ্যতায় যখন মানুষ অন্য কোনো মানুষের পড়ার জন্য কিছু লিখত তখন তারা সেটা দেয়ালের মাধ্যমেই লিখত। তবে এটা উপরের দিকে সিলিংয়ে লেখা হয়েছিল, আবার মাটিতেও লেখা হয়েছিল। এই লেখাটা সেই ভাষায় ছিল না যেটা পিরামিডের নিচের দেওয়ালে লেখা হয়েছিল। উভয় ভাষার মধ্যে বিস্তর ফারাক ছিল। তাই অনুমান করা হয় যে এই টেক্সটটা আমাদের জন্য লেখা হয়নি। তাহলে কার জন্য লেখা হয়েছিল? হয়তো এখানে কর্মরত শ্রমিকদের উদ্দেশ্যে লেখা হয়েছিল। এখানে প্রায় 20 থেকে 30 হাজার শ্রমিক কাজ করেছিলেন, তাই লেখাগুলো তাদের উদ্দেশ্যে লেখা কোনো নির্দেশও হতে পারে বলে মনে করা হয়। কিন্তু আপনারা জানলে অবাক হবেন যে এখানকার শ্রমিকরাও শাহী পরিবারের অংশ ছিল, কারণ যখন তাদের কঙ্কাল অ্যানালাইজ করা হয় তখন জানা যায় যে তাদের সার্জারি হতো এবং তাদের ভাঙা হাড়ের চিকিৎসা করা হতো। যাদের এত মেডিকেল সুবিধা দেয়া হতো তারা দাস তো হতেই পারে না। তবে আর একটা থিওরি আছে যেখানে হয়তো এর সঠিক উত্তরটা দেওয়া আছে। এই থিওরিটা হলো অরিয়ন কোরিলেশন থিওরি। আসলে গিজার পিরামিডের দিকে তাকালে সবার প্রথমে এটাই মনে হয় যে এই পিরামিডগুলো আলাদা আলাদা সাইজে এবং আলাদা আলাদা লাইনে তৈরি করা হয়েছে। কিন্তু 5000 বছর আগে মানুষ যদি চাইতো তাহলে এগুলো একই আকারে, একই সাইজে এবং একই লাইনে নির্মাণ করতে পারত। যদিও মিশরীয় প্রত্নতাত্ত্বিকদের ধারণা অনুযায়ী এদের মধ্যে নির্দিষ্ট কোনো প্যাটার্ন আছে। আর রবার্ট বাউভাল এই প্যাটার্নটা দেখতে পান। তিনি লক্ষ্য করেন যে এই তিনটে পিরামিড অরিয়ন কনস্টেলেশনের মাঝে উপস্থিত নক্ষত্রের মতো, যেখানে মাঝের নক্ষত্রটা বড়, পাশেরটা সামান্য ছোট এবং সবথেকে কোনার নক্ষত্রের আলো হালকা। এই তিনটে বিষয় গিজার পিরামিডে লক্ষ্য করা যায়। তবে যাই হোক না কেন, পিরামিডের সঙ্গে মহাকাশের কোনো না কোনো সম্পর্ক নিশ্চয় আছে। তবে এটা তখনই জানা যাবে যখন সিক্রেট চেম্বারের ভিতরে গিয়ে সেখানে লেখা ভাষাকে ডিকোড করা সম্ভব হবে। সো বন্ধুরা, আপনাদের কি মনে হয় এই লেখাটা কি হতে পারে? পিরামিডের সঙ্গে কি মহাকাশের কোনো সম্পর্ক আছে? আপনার মতামত আমাকে কমেন্ট করে জানান।